চলে আসলাম Buckingham Palace. Buckingham Palace লন্ডনের রাজদরবার। সোনালী রঙের এই মূর্তিগুলি সোনা দিয়ে তৈরি, যা রাজকীয় ঐতিহ্য এবং সমৃদ্ধির প্রতীক।
আমার বড় ভাই, যদি বেঁচে থাকি আগামী সামারে আসবো, ওনার বাসায় যাব, খাবো, ওনার এলাকা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেশের সবচেয়ে বড় নোট কোনটা?
এদেশের বড় নোট পঞ্চাশ পাউন্ড অনলি, ফিফটি পাউন্ডের উপরে কোনো নোট নাই। পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এই চারটা নোটই আছে। এবং সর্বোচ্চ নোট হলো পঞ্চাশ পাউন্ড।
আর ছোট
পঞ্চাশ পাউন্ডে এখন আট হাজার টাকা। এক পাউন্ড সমান বাংলা টাকার একশো ষাট টাকা বর্তমান। ব্যাংক অফ ইংল্যান্ডে যে পরিমাণ কাঁচা সোনা আছে পৃথিবীর কোথাও কোনো দেশেই নাই।
হুম হুম
সবচেয়ে বেশি স্বর্ণ পৃথিবীতে ব্রিটিশ গভর্নমেন্টের কাছে।
এই দেশে কোনো রাজনীতি নাই?
এদেশে অবশ্যই রাজনীতি আছে,
তাহলে কই কোনো ফেস্টুন মেস্টুন দেখলাম না, ব্যানার ট্যানার দেখলাম না।
বা কারো ছবি টাঙানোর ওরকম কোনো রীতি নাই। আপনি ইলেকশনে দাঁড়াবেন, কারো বাসায় নক করে তারে বড় জোর লিফলেট দিয়ে বলতে পারেন যে আমার এটা ভোট this, এইটুকুই। তাছাড়া কোনো ভোট কেন্দ্রে কারো ছবি নাই, মানুষজনের উপচে পড়া ভিড়ও নাই। যারা ভোটার তারাই যায়, তাছাড়া সাথে আর কেউ যায় না।
এইখানে আবার জাতির আব্বা এগুলা নাই কিছু?
না, এগুলি কিছুই নাই।